নমস্কার। প্রশ্ন হচ্ছে, পশ্চিমবঙ্গের সিপিআইএম কংগ্রেসের নেতানেত্রীরা মন থেকে কি চান পশ্চিমবঙ্গ থেকে তৃণমূল বিদায় নিক? যদি তারা এটা চান তাহলে প্রথমত এটা তাদেরকে বুঝতে হবে, বিরোধী রাজনৈতিক দল হিসাবে পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসুক বিজেপি, এটা অন্তত পশ্চিমবঙ্গের সাম্প্রতিক নির্বাচনগুলিতে বারংবারই প্রমাণিত হয়েছে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, এই উপলব্ধিটা তাহলে কি সিপিআইএম নেতা তন্ময় ভট্টাচার্য করতে পারছেন? তাহলে তিনি কি এরপরে বিজেপিতে আসবেন? মাথায় লাল কাস্তে, হাতুড়ি আঁকা টুপি, পরনে প্যান্ট শার্ট, ঘুরে বেড়াচ্ছেন বিজেপি স্টলে। আর সেই ছবি সামনে আসতেই রাজনীতির আনাচে কানাচে শুরু হয়েছে প্রাক্তন সিপিআইএম বিধায়ক তন্ময় ভট্টাচার্যকে নিয়ে আলোচনা। বিজেপির দিকে ঝুঁকছেন নাকি প্রবীণ এই বাম নেতা? যদিও তার কাছ থেকে এই বিষয়ে এখনও কোনো সদুত্তর পাওয়া যায়নি। অন্যদিকে তন্ময় ভট্টাচার্যের এই বিজেপি স্টলে যাওয়া নিয়ে মুখ খুলেছেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন কার্যত তন্ময় ভট্টাচার্যের প্রশংসা শোনা গেল শুভেন্দু অধিকারীর গলায়। এদিন প্রথমে শুভেন্দু অধিকারী বলেন, বইমেলা সবার, সব কিছু সবার জানা উচিত, কোনো সংকীর্ণ সীমাবদ্ধতার মধ্যে থাকা উচিত নয়। এরপরে প্রশংসা করে তিনি বলেন, রাজনৈতিক বিরোধিতা থাকলেও তন্ময় ভট্টাচার্যকে একজন রাজনৈতিক ব্যক্তিত্ব হিসাবে মনে করি। তার মধ্যে হুঁশ আছে, সাহস করে কথাও বলেন। আমি বিধানসভায় যখন মন্ত্রী ছিলাম তখন তিনি বিরোধী দলে ছিলেন, খুব কঠিন সমালোচনা করতেন, আবার সাজেশনও দিতেন। তার সাজেশন খুব কাজে লেগেছে।